Hello everyone, good morning সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। Anita and Biplab Official ব্লগে সবাইকে welcome. তো আমি এই যে স্নান করে চলে এসেছি ঠাকুরের কাছে একটু প্রণাম করে নিতে। তো রেডি হয়ে নেবো, বাইরে বেরোবো। তো আর আজকে আলু সেদ্ধ ভাত আর মাছের টক হয়েছে, খেয়ে টেয়ে এবার বাইরে যাব আমরা, তার জন্য রেডি হয়ে নেবো, খেয়ে নিচ্ছি।
এত প্রবলেম, এত প্রবলেম, এক বছর হয়েছে আমি কোনো জামা কিনিনি, ভাবতে পারছো? এক বছর হয়ে গেল। তো এক বছর পরে আজকে তোমাদের দাদাভাই বললো চলো শপিং এ যাই, তো চলো আজকে শপিং লাগ রা হ্যায়। তো মানি পার্সটা ইউজ করছি, হ্যাঁ নতুন কি বলো ব্যাগটা দেখ পুরোনো হয়ে গেছে, ওটা বাদ দিয়ে রাখবো।
হুম হুম
অনেকদিন কিনেছি কিন্তু ব্যবহার।
বছর হয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ বছর, আমাকে বাদ দিতে হবে।
ব্যাগটা কেমন লাগছে জানাবে। হ্যাঁ
যে যত পুরনো হবে তাকে তত বাদ দিতে হয়।
ব্যাগটা এক লাখ টাকা বেরিয়েছে, এক লাখ। জামা মনের মতো পরো, হাতে জল।
তো এই যে মানামাকে একটু রেডি করিয়ে নিয়েছে, তো বেরিয়ে গেছি। এই যে এখন হেঁটে হেঁটে যাব রাস্তায়। তো রাস্তা থেকে মানে হচ্ছে কি হেঁটে যাব মেট্রো অবধি। তো মেট্রো দেখি, water metro.
তো আজকে আমরা এক্সাইটেড আছি, কারা কারা ওয়াটার মেট্রোতে চেপেছে তারা আমাদেরকে একটু জানাবে। আর আমরা প্রথমবার ওয়াটার মেট্রোতে চাপতে চলেছি, তো চলো।
তো এই যে আমরা উঠে পড়েছি, এখনো ছাড়েনি, ছাড়বে। তো প্রথমবার উঠেছি আমরা। তো এই যে মেট্রো ছেড়েও দিয়েছে, মেট্রোতে বসে পড়েছিলাম। প্রথমে তো জায়গা পেয়েছিলাম না, তারপরে বসতে পারলাম। আর এত সুন্দর লাগছিল, আর চারিদিককার ভিউটা দেখো কত সুন্দর। তারপরে আমরা চলে গেছি, ওখানে পৌঁছেও গেছি যে জায়গায় যাচ্ছি বাইডিলা। তো বাইডিলা থেকে যাব আবার রেল মেট্রো ধরে আমরা হচ্ছে কি এমজি রোড, এমজি রোডে যাওয়ার জন্য আমাদেরকে আবার রেল মেট্রো ধরতে হবে। তো ওখানে আমরা নেবে, এই যে আমরা গেট পাস দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানে যে টিকিটটা থাকে সেই টিকিটটা আবার ওখানে দেখাতে হয়, যদি ফেলে দিই তাহলে কিন্তু আর বেরোতে পারবো না। তোমরা কেউ যদি এরকম যাও রেল মেট্রোতে তো ফেলো না টিকিটটা, তোমাদেরকে শেষ অবধি রাখতে হবে যতক্ষণ তোমরা নামোনি। তারপরে দেখো আমরা একটা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাইডিলা বাস স্ট্যান্ড। কত বড় বাস স্ট্যান্ডটা, খালি কত সুন্দর।
তোমরাও দেখতে পাচ্ছ।
তো ওয়াটার water metro থেকে নেবে, এই যে হেঁটে হেঁটে একটু যাচ্ছি, তারপরে রেল মেট্রোতে উঠবো আমরা।
চারজনের চারটে নিয়ে নিয়েছি, যাই করবো আজকে।
কষ্ট হবে না। দেবো না, কেএফসিতেও ঢুকবো না।
কোনো ক্যাপসিতে হবে না, জল খাও ভালো করে।
হয়েছে।
বসার জায়গা নেই।
তো এই যে water metro থেকে নেবে আমি কিন্তু রেল মেট্রোতে উঠে পড়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু মেট্রোতে তো এসি ছিল, তো কোনো অসুবিধা হয়নি। তারপরে মেট্রো থেকে নেমে পড়েছি, বাইরের দিকে যাব এবার। আর শপিং করতে গেছি, মজা করতে গেছি, তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর এখানে দেখো যারা যারা এসছিলো তাদের ছবিগুলো টাঙানো আছে, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। চলো তবে নেবে রাস্তার দিকে চলে গেছি। আর লেহেঙ্গার কালেকশানগুলো দেখো এত সুন্দর লাগছিলো, তোমাদেরকে আর কি বলবো। আর এই যে এখানে আমরা গিয়ে তো আগে ছবি তুলে নিলাম কটা, খুব ভালো লাগছিলো। তারপরে ভেতরে চলে গেছি শপিং মলের, অনেক কিছু নেওয়ার ছিল কিন্তু সেরকম কিছু নিতে পারিনি, অনেক কিছু
অনেক কিছুই পছন্দ হচ্ছিলো, সেগুলো নেওয়া হলো না, অনেক দাম বলছিল, এত দাম দিয়ে আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। আর এগুলো তো আমরা ব্যবহার করি না, পরি না, সেই জন্য এইগুলো আমাদের একদমই চলবে না। আর এইটুকুটুকু জিনিসের দাম কত, বাপরে বাপ। এই যে চলে যাচ্ছি লিফটে করে ওপরে, দেখি এখানে আবার কি নেওয়া যায়। তো এই যে এখানে একটা জায়গায় চলে এসেছি, তো এখানে একটু পছন্দ হচ্ছিলো, এই গেঞ্জিগুলো নেবো ভাবছিলাম। তো কি নিয়েছি তোমরা দেখবে, পরের ব্লগে দেখতে পাবে কি কি নিয়ে এসেছি। যাই হোক, এই যে চলে গেছি আবার একটা অন্য জায়গায়। তো এইখানে যা জিনিস ছিল বলবো আর কি তোমাদেরকে, বলার মতো আমার ভাষাই নেই। এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, কিন্তু প্রচুর রেঞ্জ, এত রেঞ্জ বাপরে। এখানে হচ্ছে কি জয়াতে তো প্রচুর রেঞ্জ ছিল। আর মানা এই শাড়িটা দেখছিল, ওর পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িটার দাম কত ছিল, সাড়ে তিন হাজার টাকা। একটা শাড়ি শুধু সাড়ে তিন হাজার টাকা নিয়ে কি করবে বলো। তারপরে এখানে কিন্তু কফি খেতেও দিয়েছিল। তার
কফিটা কিন্তু দারুণ ছিল খেতে।
জয়া থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আবার একটা দোকানে গেলাম, কিন্তু এখানে কোনো জিনিসই পছন্দ হলো না সেরকম। এগুলো শুধু টপ ছিল, তারপরে ভালো লাগেনি, বেরিয়ে চলে এসেছি সীমাটিতে। আর সীমাটির কালেকশান তো তোমরা জানোই যারা যারা গেছো সীমাটিতে। তো দেখো এখানকার কালেকশানগুলো এত সুন্দর, দেখো
দেশের লোক সীমাতি গিয়ে
হ্যাঁ।
লেহেঙ্গাগুলো কত সুন্দর, মানে তোমাদেরকে আর কি বলবো। তারপরে এখানে কিছু অফারের জিনিস নিয়ে নিলাম। তো নিয়ে এই যে চলে এসেছি বিল করতে, বিলও এখানে করছে। তো এখানে আমার কিছু পছন্দের জিনিস পেয়েছি, তো নিলাম। এখানে যেগুলো দরকার সেগুলো পেলাম না। আর এইগুলো এগুলো ডেলি ইউজ করার জন্য ঠিক আছে কোথাও গেলে। তো এইগুলো এক একটার দাম কত, এগারোশো বারোশো টাকা করে। মানে কি করব, এত একটা জামা নিলে তো হবে না, দু তিনটে নিতে হবে।
সেই জন্য ভাবলাম যে অন্য কিছু নেব যেগুলো ভালো লাগবে। এগুলো ততটাও ভালো ছিল না, আর নেতিয়ে গেছিলো, সেই জন্য আর এখানে নিলাম না এগুলো। তারপরে চলে গেছি বাচ্চাদের কালেকশানে, মানা কিছু নেবে বলছিল, তাই এই যে মানা কি নিয়েছে সেটা তো তোমাদেরকে দেখতেই হবে। তো এইখানে চলে এসেছি, সারারা জামা নেবে বলছিল, কিন্তু কি রেট বাপরে, তো সারারা জামা নিল না। তারপরে চলে এসেছি ওখান থেকে বেরিয়ে কিছু জিনিস নিয়ে। এই যে এই লেহেঙ্গাটা দেখো কত সুন্দর লাগছিল, আমার ভালো লাগছিল বলে আমি বলছিলাম সেইটাই। তারপরে চলে এসেছি হোটেলে। এই যে আমাদের খাবার চলে এসেছে, সাবারমা, পরোটা, কড়াই চিকেন, তো অনেক কিছুই ছিল, খুবই ভালো লেগেছে খাবারগুলো খেতে, কিন্তু তান্দুরিটা ততটা ভালো লাগেনি। আর হচ্ছে কি খুব সুন্দর ছিল মেয়োনিজটা, আর এই যে একটা জুসও অর্ডার করা হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, টাকা দিয়ে এই যে বেরিয়ে যাব জুয়ান খেতে খেতে। তো খুবই ভালো লেগেছে। এবার রাস্তায় চলে আসবো মেট্রো ধরার জন্য। আর এত ভাগ্য ভালো আমাদের, তো মেট্রো স্টেশনে আসার সাথে সাথেই মেট্রো পেয়ে গেছিলাম, তো মেট্রোতে চেপে আমরা চলেও এসেছি। তোমাদেরকে আর সেটা দেখালাম না, তো অনেক বেলা হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তারপরে কিন্তু আমরা গাড়ি করে চলে এসেছি বাড়িতে। এই যে বাড়ির কাছে পৌঁছেও গেছি। টাটা।
তো এই যে বাড়ি চলে আসলাম।
কি কি শপিং করেছে এক্ষুনি দেখিয়ে দেবে।
তো যা শপিং করতে গেলাম সেই সব শপিং কিছুই হলো না, একজনের লাভ হলো। আর আমি নিজের জন্য জামা প্যান্ট কিনতে গিয়ে কি কিনে এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো শাড়ি কিনে তবু বলছে আমি একটাও জামা কিনিনি, চিটিং বাজ।
একটাও জামা প্যান্ট কিচ্ছু কিনিনি, কি অবস্থা তাহলে ভাবো, এক বছর আমি কি করে চলছি।
বাবা, লোকেরা পাঁচ বছর ধরে জামা কিনে না।